কুচবিহার জেলায় যারা এসআইআর এর কাজ করছেন, বিশেষ করে যারা বিএলওরা, অক্লান্ত পরিশ্রম আপনারা করছেন, আপনাদেরকে যেমন ধন্যবাদ জ্ঞাপন করব, পাশাপাশি অনেক বিএলওরাই আছেন যারা শাসক দলের চোখ রাঙানিতে ভয় পেয়ে আপনারা ভুল তথ্য পরিবেশন করছেন। যেমন আজকেই বামনহাটের একটি বুথ, একশো কত নম্বর বুথ? একশো দশ নম্বর বুথ, যে বুথে প্রথমে যখন আপলোড করা হয়েছিল একজনও মৃত ভোটার ছিল না। পরবর্তী সময় সংশোধন করে সেখানে চল্লিশ জন মৃত ভোটার পাওয়া যায়। তো আপনাদেরকে বলবো, যারা বিএলও, আপনাদের প্রত্যেকের ঘর সংসার, আপনাদের পরিবার পরিজন রয়েছে, কারোর ভীতি প্রদর্শনে কোনো তৃণমূলের নেতাকে ভয় পেয়ে আপনারা ভুল তথ্য পরিবেশন করবেন না, কারণ এর পরিণাম কি হবে আপনারা হয়তো এখন বুঝতে পারছেন না। পরবর্তীতে ইলেকশন কমিশন যখন অ্যাকশন নেবে, এর পরিমাণে এর পরিণতিতে কিন্তু আপনাদের জীবন জীবিকা নিয়ে সমস্যা হতে পারে, আপনাদের চাকরি নিয়ে সমস্যা হতে পারে। তো আপনাদের যেখান থেকে অন্ন সংস্থান হয়, যে আপনারা জব করছেন, কেউ গ্রুপ ডিতে রয়েছেন, কেউ প্রাথমিক স্কুলের শিক্ষক, কেউ হাই স্কুলের শিক্ষক, সবাইকেই বলবো, চাকরি চলে গেলে এই তৃণমূলের নেতারা কিন্তু বাঁচাতে আসবে না। তাই যে ডিউটি, ভারত ভারতবর্ষের সাংবিধানিক যে ডিউটি আপনারা পালন করছেন, সেই ডিউটি আপনারা সযত্নে পালন করুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা যেভাবে খুব কম সময়ের মধ্যেই সত্যি তথ্য তুলে ধরছেন। কিন্তু আবারও বলবো, আপনাদেরকে যেমন অনুরোধ করব, পাশাপাশি আপনাদেরকে সাবধানও করব যে ভুল তথ্য পরিবেশন করবেন না। যে বুথে যত মৃত ভোটার রয়েছে, যত স্থান পরিবর্তন হয়েছে, যত ভুয়ো ভোটার রয়েছে, সেই তথ্য আপনারা তুলে ধরুন, কারণ এটা আপনাদের সাংবিধানিক দায়িত্ব এবং কর্তব্য। এবং এই দায়িত্বে ভুল হলে পরবর্তীতে আপনাদের কিন্তু কর্মসংস্থান চলে যেতে পারে। আর একবার যখন আপনার কর্মসংস্থান চাকরি চলে যাবে, তৃণমূলের নেতারা কিন্তু বাঁচাতে আসবে না, তারা পাশেও দাঁড়াবে। তাই আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আপনাদেরকে সাধুবাদ জানাবো যে আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন, কিন্তু সাবধানতার সঙ্গে করুন, সচেতন হয়ে করুন, দায়িত্ববান ব্যক্তির মতন কাজ করুন।